আমি যেটা জানি যে সবাই আসে লাবলু ছাড়া। হ্যাঁ, সকালবেলা হাঁটাহাঁটি লাবলু ছাড়া সবাই আসে, কিন্তু লাবলুকে আমি দুই দিন উঠাইতে পারছি, এটা এদিক থেকে আমি মনে হয় সার্থক হলাম।
অবশ্যই অবশ্যই।
এই ধারা অব্যাহত রাখার জন্য এনায়েত নান্নু মাঝে মাঝে খোঁচা দেবে।
তবে একটা জিনিস
আচ্ছা, ডিজাইন নিয়ে তো কাজ করতেন আপনি, এনায়েত নান্নু সেট ডিজাইনে কাজ করতে প্রাথমিকভাবে। আমিও অনেক কিছু হ্যাঁ হ্যাঁ right right behind the screen আমি অনেক কিছু বুঝতাম না, কিন্তু আমার একটা ব্যাপারটা ছিল আমি ডিরেকশনটা খুব ভালো করে দিতে হবে।
Man behind the screen.
তার কারণ হচ্ছে যে আমরা যেসব শিল্পী নিয়ে কাজ করছি, যেসব কর্মীদের নিয়ে কাজ করছি, তারা এত কাঁচা ছিল ম্যাক্সিমাম ক্ষেত্রে। আজকে একটা ছেলে যেভাবে মেধা সম্পন্ন, যেভাবে বেড়ে উঠতেছে সমাজ থেকে, নেটওয়ার্ক থেকে, ডিজিটাল থেকে যে জ্ঞানটা আহরণ করতে, সেইটা তো স্কোপ ছিল। তো আমরা এই অবস্থার মধ্যে তো আমরা ওই জন্য ডিরেকশনটার দিকে মনোনিবেশ বেশি করতাম, কিন্তু ইনারা সেই ব্যাকগ্রাউন্ড থেকে এই আমাদের সহযোগিতা করতেন, কাজ করছেন। সেখানে আপনি বৈচিত্র্যপূর্ণ কি ধরনের কাজ করছেন বা কি ধরনের বৈচিত্র্যপূর্ণ আবহাওয়া দেখেছেন?
ধন্যবাদ আনিস ভাইকে। যে মূলত আমি মঞ্চ নাটকে যখন মঞ্চে কাজ করি তখন উনিশশো আটাত্তর সাল বশার মাহমুদ আমাদের নাট্য ব্যক্তিত্ব, সাহিত্যিক এবং অভিনয় শিল্পী, তখন হয়তো আমার মঞ্চ নাটক নকশিকাঁথার মাঠ দেয়াল আমার এই যাত্রা শুরু হয়। তখন আমরা যারা কাজ করতাম, নাটক টোটালি একটা টিম ওয়ার্ক। নাটকের মঞ্চ নাটকের অনেকগুলো বিষয় থাকে, মঞ্চ নাটকের অভিনয়ের পাশাপাশি পোশাকের একটা বিষয় থাকে, মঞ্চ সজ্জার একটা বিষয় থাকে, লাইটিংয়ের একটা বিষয় থাকে, এই সমন্বিত এবং শব্দ যন্ত্র, এই সমন্বিত বিষয়গুলি যখন একত্রিতভাবে হয় তখনই একটা মঞ্চ নাটক পরিপূর্ণতা পায়। আমরা যখন কাজ করেছি পূর্ণাঙ্গ, আমরা যারা মঞ্চে কাজ করেছি তখন আমাদের সমস্ত কিছু এখন তোমার হাত বাড়িয়ে সব কিছু পাওয়া যায়, তখন কিন্তু কোনো কিছু পাওয়া যায় না। আমরা প্রাকৃতিক থেকে এটা সংগ্রহ করতাম, প্রাকৃতিক জিনিসটা। যেমন আমি যদি
ফরিদপুর থেকে সেট ডিজাইন আসলে লাইট করলো এবং আপনারা সহযোগিতা করলেন, আজমা কামাল অভিনয় করলো, আমাদের স্বপন সেন অভিনয়, আমি অভিনয় করছিলাম, হ্যাঁ স্বপন অভিনয় করছে, রাইট রাইট
লাইট করলো, অভিনয় করলো, তখন হ্যাঁ আপনি অভিনয় করতেন, স্বপন দায় আমাদের যে প্রয়াত স্বপন দায় যিনি অভিনয় করেছে, যে পথনাটক এবং মঞ্চ নাটকের ভিতরে অনেক পার্থক্য, এটা আমরা।
রাইট রাইট।
এবং আগে যারা আমরা সাংস্কৃতিক কর্মী বা সাংস্কৃতিক শিল্পী যারাই ছিল তারাই কর্মী ছিল, তারাই আবার অভিনয় করতো বা গান গাইতো এগুলো।
হ্যাঁ হুম হুম।
কিন্তু
এই যে আপনার একটি কথা মনে, ইঙ্গিত নাটকের কথা মনে আছে?
হ্যাঁ, ইঙ্গিত তো চমৎকার ইঙ্গিত, পদ্ম ফুল যে ওইটা যে আমরা যেটা করছিলাম যে পদ্ম ফুল একদম সিনেমা স্টাইলের যেটা, যে এবং ধোঁয়ার ব্যবস্থা, এখন যেমন ধোঁয়ার মেশিন পাওয়া যায়, তখন আমরা যে ধোঁয়াটা দিয়েছিলাম সেটা দিয়েছিলাম নারকেলের শোভা, ফ্যান এবং ওই ধূপ দিয়ে,
এই যে আপনি পদ্ম ফুল বানাইলেন, ওটা কি? হ্যাঁ হ্যাঁ ফ্যান্টাসি নাটক। হ্যাঁ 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 হ্যাঁ
মানে ধূপ ধূপ
হ্যাঁ হ্যাঁ
যে এবং ওই পদ্ম ফুল খুলে যায় দুই পাশে দুইজন নায়ক এবং নায়িকা ওঠে এবং চাপ বুম চাপ বুম, তখন যে গানটা জনপ্রিয়।
রাইট রাইট রাইট
মানুষের মুখে মুখে সেই গানটা আপনি নাটকে ইউজ করেছিলাম। এই যে যে বিষয়গুলো, যে মানুষের মনের ভিতরে আমরা ঢুকেছিলাম, এবং আমাদের উদীচী কর্তৃক বা আপনার নির্দেশনায় যে কটি নাটক হয়েছে সেই নাটকের যে টিকিট দর্শনীর বিনিময়ে বিক্রি হতো, এবং সেই নাটকের টিকিট একসময় বিক্রি করা লাগে নাই, আমাদের কাউন্টার থেকে আসে নিয়ে গেছে যে যারা জানতো যে আয়।
আচ্ছা, আরেক আরেকটি কথা আপনাকে আরেকটি কথা বলি, যে সাতঘাটের কানাকড়ি নাটকে আলিজা উপরের তলায় পীর সাহেব বসতো, তাই না?
এই যে যে বিষয় ঈশ্বরের, হ্যাঁ ছেড়েছিল
তারপরে একটা সিঁড়ি ছিল, হ্যাঁ, এই সিঁড়িটা কোত্থেকে আবিষ্কার করলেন মনে আছে? আমার মিন্টুর বাসা থেকে খুলে নিয়ে আসা হলো, মনে পড়ে?
এবং হ্যাঁ
আনসার
আর রয়্যাল বেঙ্গল টাইগার ছিল একটা একটা
যাচ্ছে
না, এটা পরে করছে।
নাটকে,
সাতঘাটে কানা করেছিল রয়্যাল বেঙ্গল
মহিউদ্দিন ফারুকী করছিল, সে ওই যে উপরে গিয়ে থাকতো বসে।
ওইটা না, রয়্যাল বেঙ্গল না, ওইটা ওইটাই
না না, সেটা ভিন্ন জিনিস।
ওইটা আবার অন্যটা
সাতঘাটের কানাকড়ি। রসিকতার মাঠটা আমি করিনি, এটা আমার ডিরেকশন ছিল না।
এটা বলতে চাচ্ছিলাম
তবে নাইনটি নাইনটি সিক্সে যখন করে তৌহিদ উদ্দেশ্যে সেক্রেটারি হয়,
না, এটা বাশার মাহমুদের ছিল। না, নাইনটি সিক্স, হ্যাঁ নাইনটি সিক্স,
নাইনটি
নাইনটি সিক্স বা নাইনটি ফাইভ এরকম হবে,
নাইনটি সিক্স।
নাইনটি
সেই সময় আমরা যেহেতু উদীচী।
সেই সময়।